আসসালামু আলাইকুম। পুলিশ কনস্টেবলের জুন দু হাজার পঁচিশের প্রকাশিত হওয়া নিয়োগ বিজ্ঞপ্তির জেলাভিত্তিক পদ সংখ্যার যে নোটিশটি ফেসবুক অথবা ইউটিউবে আমরা দেখতে পারছি, এই নোটিশটি আদৌ সত্যি নাকি ভুয়া, আর যদিও সত্যি হয়ে থাকে তাহলে কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে এই জুলাই দুই হাজার পঁচিশের এই সার্কুলার থেকে। পাশাপাশি যাদের এখনও পরীক্ষা হয় নাই, পরীক্ষা বাকি আছে, আপনারা পুলিশ কনস্টেবলের পরীক্ষার জন্য কোন বিষয়গুলো পড়লে আপনাদের পরীক্ষায় আপনারা খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন সেই বিষয়টা আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা দেখতে পারছেন, এটি কিন্তু দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে কনস্টেবল পদে যে নিয়োগটা প্রকাশ করা হয়েছিল সেইখানকার যে জেলাভিত্তিক পদ সংখ্যার নোটিশটা ছিল, এটা কিন্তু সেই নোটিশটা। এবং এই নোটিশে দেখতে পারবেন সর্বমোট দুই হাজার জন লোক কিন্তু নিয়োগ করা হবে। এবং ফেসবুক অথবা ইউটিউবে জুন দুই হাজার পঁচিশের যে সার্কুলারের যে জেলাভিত্তিক পদ সংখ্যার নোটিশটা আমরা দেখতে পাচ্ছি, সেখানেও কিন্তু দেখতে পারবেন দুই হাজার জন লোক কিন্তু নিয়োগ করা হবে। ফেসবুক এবং ইউটিউব থেকে পাওয়া যে নোটিশটা, এই নোটিশ এবং ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের প্রকাশিত হওয়া জেলাভিত্তিক পদের নোটিশে চৌষট্টি জেলার মধ্যে যেই জেলা থেকে যেই কয়জন লোক নিয়োগ করা হয়েছিল, নতুন যে নোটিশটি দেখতে পারছি এই নোটিশেও কিন্তু একই সংখ্যক লোক কিন্তু সেম সেই জেলা থেকে কিন্তু নিয়োগ করা হবে, বা সেটাই কিন্তু আমরা দেখতে পারছি। দেখতে পারবেন এখানে জুন দু হাজার পঁচিশের প্রকাশিত নোটিশে এখানে দেখতে পারেন ঢাকা জেলা থেকে একশো সাতষট্টি জন লোক নিয়োগ করা হবে এবং ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন একশো সাতষট্টি জন লোক নিয়োগ করা হবে। তাছাড়া যদি আমরা আরও কিছু জেলা দেখি, এখানে দেখতে পারবেন বান্দরবন জেলা উনিশ নম্বরে, এখানেও কিন্তু পাঁচজন লোক নিয়োগ করা হয়েছিল। এবং এই জুন মাসের এখানেও কিন্তু দেখতে পারবেন বান্দরবান জেলায় এখানেও কিন্তু পাঁচজন লোক নিয়োগ করা হবে। এবং আরও দেখতে পারবেন এক হাজার নম্বর সিলেটে যদি দেখে থাকেন এখানে আটচল্লিশ জন লোক কিন্তু নিয়োগ করা হবে এটা বলা হচ্ছে। এবং ফেব্রুয়ারি মাসেও কিন্তু এখানে দেখতে পারবেন সিলেট জেলা থেকে এখানে আটচল্লিশ জন লোক কিন্তু নিয়োগ করা হয়েছিল। আর আরেকটি ইন্টারেস্টিং বিষয় সেটি হচ্ছে পুলিশ কনস্টেবলের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু এখনও এই জেলাভিত্তিক পদ সংখ্যা নিয়ে কোনো প্রকার কোনো নোটিশ কিন্তু প্রকাশ করা হয় নাই। আর আপনারা যারা পুলিশ কনস্টেবলের মাঠ করতেছেন আপনাদের জন্য সম্পূর্ণ আপডেটেড লিখিত পরীক্ষা ও ভাইভার জন্য চূড়ান্ত একটি সাজেশন আমাদের কাছে রয়েছে, যে সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণের সাথে আমাদের সাজেশন তৈরি করা হয়েছে একদম উত্তর সহ। তাছাড়া প্রতি বছরে আসা সকল ধরনের ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ, ইম্পর্টেন্ট রচনা এবং ইম্পর্টেন্ট সকল বিষয় কিন্তু একদম উত্তর সহ দেওয়া রয়েছে। এবং লিখিত পরীক্ষার পরে ভাইভাতে কিভাবে আপনারা ইংরেজি ও বাংলা ভাইভার জন্য প্রস্তুতি নেবেন সেটারও কিন্তু নমুনা ভাইভা দেওয়া রয়েছে।
এছাড়াও আমাদের কাছে পুলিশ কনস্টেবলের পূর্বের বছরগুলোতে আসা কিছু জেলার প্রশ্ন কিন্তু এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে এবং এই সাজেশনটির পাশাপাশি কোটা সংস্কার আন্দোলন বা জুলাই অভ্যুত্থান নিয়ে আমাদের কাছে আরও একটি সাজেশন রয়েছে, যেই সাজেশনে কিনা এই সময়ের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। তো এই দুটি সাজেশন মিলে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, আশা করছি পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা ও ভাইভাতে আপনারা খুব ভালো রেজাল্ট করতে পারবেন। আর পুলিশ কনস্টেবলের মাঠে তিন দিনে যোগ্য হওয়া প্রার্থীরা যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারে, আপনাদের কিন্তু চাকরি পাওয়ার সুযোগ কিন্তু একদম বেশি থাকে। তো অবহেলা না করে এই সাজেশন দুটি সংগ্রহ করে আপনারা এখন থেকেই পড়াশোনা শুরু করে দেন। তো যারা আমাদের থেকে এই সাজেশন দুটি সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে অথবা নগদে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে এই দুইটা সাজেশন আপনাকে দিয়ে দিব। তো এখনও কিন্তু বলা যাচ্ছে না যে ফেসবুক অথবা ইউটিউবে যে নোটিশগুলো দেখা যাচ্ছে এই জুন দুই হাজার পঁচিশের জেলাভিত্তিক পদ সংখ্যা নিয়ে, এটা আদৌ সত্য কিনা। আর যেহেতু আজ শুক্রবার, যার কারণে এখানে নোটিশ বোর্ডে এটা আপডেট নাও হতে পারে, এটাও ধারণা করা যায়। তো যদিও সত্যি হয়ে থাকে, তাহলে কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে এই দুই হাজারটি পদের মধ্যে, সেই বিষয়টি এখন আমরা দেখে নেব। তো এখানে দেখতে পারবেন ঢাকা জেলা থেকে একশো সাতষট্টি জন, নওগাঁ থেকে ছত্রিশ জন, গাজীপুর থেকে সাতচল্লিশ জন, নাটোর থেকে চব্বিশ জন, মানিকগঞ্জ থেকে উনিশ জন, চাঁপাই নবাবগঞ্জ থেকে তেইশ জন, মুন্সিগঞ্জ জেলা থেকে বিশ জন, বগুড়া থেকে সাতচল্লিশ জন, নারায়ণগঞ্জ থেকে একচল্লিশ জন, রংপুর থেকে চল্লিশ জন, নরসিংদী একত্রিশ জন, দিনাজপুর বিয়াল্লিশ জন, ফরিদপুর সাতাইশ জন, গাইবান্ধা তেত্রিশ জন, গোপালগঞ্জ ষোলো জন, কুড়িগ্রাম উনত্রিশ জন, মাদারীপুর ষোলো জন, লালমনিরহাট সতেরো জন, রাজবাড়ী পনেরো জন, নীলফামারী পঁচিশ জন, শরীয়তপুর ষোলো জন, পঞ্চগড় চোদ্দ জন, কিশোরগঞ্জ রয়েছে একচল্লিশ জন, ঠাকুরগাঁও জেলায় উনিশ জন, টাঙ্গাইল জেলায় পঞ্চাশ জন, খুলনা জেলা বত্রিশ জন, ময়মনসিংহ জেলা থেকে একাত্তর জন, যশোর থেকে আটত্রিশ জন, জামালপুর থেকে বত্রিশ জন, ঝিনাইদহ জেলা থেকে পঁচিশ জন, নেত্রকোনা থেকে একত্রিশ জন, মাগুরা থেকে তেরো জন, শেরপুর থেকে উনিশ জন, নড়াইল জেলা থেকে দশ জন, চট্টগ্রাম থেকে একশো ছয় জন, বাগেরহাট থেকে বিশ জন, বান্দরবান জেলা থেকে পাঁচ জন, সাতক্ষীরা থেকে আটাইশ জন, কক্সবাজার জেলা থেকে বত্রিশ জন, চুয়াডাঙ্গা থেকে ষোলো জন, ব্রাহ্মণবাড়িয়া থেকে উনচল্লিশ জন, কুষ্টিয়া থেকে সাতাইশ জন, চাঁদপুর থেকে চৌত্রিশ জন, মেহেরপুর থেকে নয় জন, কুমিল্লা থেকে পঁচাত্তর জন, বরিশাল থেকে বত্রিশ জন, খাগড়াছড়ি থেকে নয় জন, ভোলা জেলা থেকে পঁচিশ জন, ফেনী থেকে বিশ জন, ঝালকাঠি থেকে নয় জন, লক্ষ্মীপুর থেকে চব্বিশ জন, পিরোজপুর থেকে পনেরো জন, নোয়াখালী থেকে তেতাল্লিশ জন, বরগুনা জেলা থেকে বারো জন, রাঙামাটি জেলা থেকে আট জন, পটুয়াখালী জেলা থেকে একুশ জন, রাজশাহী জেলা থেকে ছত্রিশ জন, সিলেট জেলা থেকে আটচল্লিশ জন, জয়পুরহাট থেকে তেরো জন, মৌলভীবাজার জেলা থেকে সাতাশ জন, পাবনা জেলা থেকে পঁয়ত্রিশ জন, সুনামগঞ্জ থেকে চৌত্রিশ জন, সিরাজগঞ্জ থেকে তেতাল্লিশ জন এবং হবিগঞ্জ থেকে উনত্রিশ জন। সর্বমোট দুই হাজার জন লোক কিন্তু নিয়োগ করা হবে বা যে নোটিশটি দেখতে পাচ্ছি এই নোটিশে দেখানো হচ্ছে। তো যদিও এই নোটিশটি আদৌ সত্য কিনা বা মিথ্যা কিনা সেটা নিয়ে কিন্তু কোনো প্রকার কোনো প্রমাণ আমরা কিন্তু পাইনি। তো অবশ্যই যখন এই নোটিশটি আমরা পাবো অফিসিয়াল নোটিশ, তখন কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আমাদের চ্যানেলে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের যাদের এখনও পরীক্ষা বাকি রয়েছে আপনারা কিন্তু আমাদের সাজেশন সংগ্রহ করে ভালো মতো পড়াশোনা শুরু করে দেন। পুলিশ কনস্টেবলে কিন্তু পরীক্ষা ভালো হলে চাকরি হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের জেলাভিত্তিক পদ নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।